আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দামি মশলা ভ্যানিলা এখন চাষ হচ্ছে বাংলাদেশেই? চলুন আজ জেনে নিই কিভাবে এই বিদেশি সুগন্ধি ফলটি জায়গা করে নিচ্ছে আমাদের কৃষিক্ষেত্র। ভ্যানিলা আসলে এক ধরনের অর্কিড ফুলের ফল। বিশ্বজুড়ে আইসক্রিম, কেক, পারফিউম এসব কিছুতেই ব্যবহার হয় এই ভ্যানিলা এক্সট্রাক্ট। চাহিদা অনেক, দামও আকাশ ছোঁয়া। আর এই কারণেই অনেক কৃষক এখন ঝুঁকছেন ভ্যানিলা চাষের দিকে। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে ভ্যানিলা চাষ শুরু হয় কিছু বছর আগেই। ঝিনাইদহ জেলার গৌরীনাথপুর গ্রামের মোহাম্মদ নজরুল ইসলাম সর্বপ্রথম এর পরীক্ষামূলক চাষ শুরু করেন বাংলাদেশেই। ভ্যানিলা চাষের প্রাকৃতিক ছায়া, আর্দ্র জলবায়ু ও কৃত্রিম পরাগায়ন দরকার হয়। একটি গাছ থেকে ফল পেতে সময় লাগে প্রায় তিন বছর। তবে একবার ফল আসার পর প্রত্যেক বছরই এর থেকে ফল পাওয়া যায়। এই চাষে ধৈর্য, প্রশিক্ষণ ও যত্ন এই তিনটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। ভ্যানিলা চাষ আমাদের দেশে কৃষিতে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। আপনি কি আগ্রহী এই ভ্যানিলা চাষে? নিচে কমেন্ট করুন আপনার মতামত।